নমস্কার সকলকে, welcome to BSSEI। আজ আমরা পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। মূলত আমরা যেটা দেখব যে এই পিএসসি সিলেবাস কি আছে এবং এসএলএসটির সাথে পিএসসি সিলেবাসের পার্থক্য কোথায়। তো প্রথমেই বলে দিই, এই পিএসসি এক্সাম দিতে হলে মূলত ফিলোসফির ক্ষেত্রে যেহেতু এটা আমাদের 11-12-এর সাবজেক্ট, তো সেক্ষেত্রে আমাদের মাস্টার্স কমপ্লিট অবশ্যই থাকতে হবে উইথ 50% মার্কস অ্যান্ড B.Ed অবশ্যই থাকতে হবে। তো দেখা যাক, আমাদের এক্সামটা হচ্ছে 100 মার্কসের, টাইম থাকবে 1.5 ঘন্টা এবং 100টা প্রশ্ন থাকবে, প্রশ্নটা কিন্তু ইংলিশে হবে। তো প্রথমেই যদি আমরা দেখি আমাদের গ্রুপ এ যেটা ইন্ডিয়ান ফিলোসফি আছে, সেই গ্রুপ এতে একটা বিষয় লক্ষ্য করে দেখো, প্রথমেই আছে চার্বাক ফিলোসফি। সেটা সব ক্ষেত্রেই থাকে, আমাদের পিএসসি হোক, এসএলএসটি হোক, এমএসসি হোক, নেট হোক, তো সব ক্ষেত্রেই কিন্তু ইন্ডিয়ান ফিলোসফির পার্টটা প্রথমে আমরা পাই এবং সেখানে চার্বাক দর্শন থাকে, কোথাও কোথাও বেদ উপনিষদও থাকে। তো এই চার্বাক দর্শনে এখানে যেটা সমস্যা, সমস্যা ঠিক না পার্থক্য, সেটা হলো চার্বাক দর্শনের এখানে সাব টপিক কি আছে আমাদেরকে দেখতে হবে। সাব টপিক যদি দেখো, দেখো এখানে পারসেপশন is the only প্রমাণ, অনুমান is not a প্রমাণ। তার মানে প্রত্যক্ষ হচ্ছে এখানে একমাত্র প্রমাণ এবং অনুমান প্রমাণ নয়। এবার বেসিক্যালি যদি আমরা এসএলএসটি সিলেবাসটা দেখি, সেখানে কি আছে যে সেখানে তিনটে ভাগ আছে, metaphysics, epistemology, Charvaka metaphysics, Charvaka epistemology এবং চার্বাক এথিক্স। অ্যাকচুয়ালি ভারতীয় দর্শনের এটাই বিশেষত্ব যে তিনটে করে ভাগ থাকে, মেটাফিজিক্স, এপিস্টিমোলজি, এথিক্স পড়তে হয়। তাহলে এইখানে পার্থক্যটা কি? এইখানে চার্বাক দর্শনের কেবলমাত্র এপিস্টিমোলজিটাই আমাদেরকে পড়তে হচ্ছে, অর্থাৎ জ্ঞান তত্ত্ব, যেখানে যার মূল বিষয় হচ্ছে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ। আমরা জানি যে চার্বাকরা প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ রূপে স্বীকার করছে এবং অনুমান কেন প্রমাণ নয়, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এইবার তাহলে প্রশ্ন হলো আমরা কি শুধু এইটুকু পড়েই চলে যাব? না, চার্বাক দর্শন পড়তে গেলে শুধুমাত্র প্রত্যক্ষ একমাত্র প্রমাণ আমি যখনই পড়বো তখনই আমাদেরকে মেটাফিজিক্স এবং এথিক্স কিন্তু চলেই আসবে, কিন্তু আমরা ইন ডিটেলসে ওই দুটো পার্ট পড়বো না। নেক্সট যদি আমরা দেখি বৌদ্ধ দর্শন বা বুদ্ধিজম। তো নেক্সট যে টপিকটা আছে বুদ্ধিজম বা বুদ্ধিস্ট ফিলোসফি, সেখানে যদি আমরা দেখি এর মধ্যে কি কি আছে, ফোর ফোল্ড নোবেল ট্রুথ মানে চারটি আর্য সত্য এবং হচ্ছে ক্ষণিকত্ববাদ। এইবার বিষয়টা হচ্ছে তাহলে কি বুদ্ধিজমে আমরা যদি নেটের সিলেবাস দেখি, এমএসসি দেখি বা এসএলএসটি দেখি, আমরা কিন্তু আরো অনেক কিছু পড়েছি, যেমন নৈরাত্মবাদ, পতিত্ব সমুৎপাদবাদ, এছাড়াও আরো অনেক প্রমাণ সংক্রান্ত যে আলোচনা। কিন্তু এখানে যেটি আছে সেটি হচ্ছে ফোর ফোল্ড নোবেল ট্রুথ এবং মোমেন্টারিনেস বা ক্ষণিকত্ববাদ। এইবার বিষয়টা হচ্ছে যে এখন যদি আমরা চারটি আর্য সত্য পড়ি এবং ক্ষণিকত্ববাদ পড়ি, সেই ক্ষণিকত্ববাদটা আসছে কোথা থেকে? আমাকে পতিত্ব সমুৎপাদবাদ পড়তে হবে, এবং যখনই আমরা ক্ষণিকত্ববাদ পড়ছি, পতিত্ব সমুৎপাদবাদ পড়ছি, সেখানে নৈরাত্ম্যবাদের আলোচনাও এসে যায়। মানে এই যে থিওরিগুলো সেগুলো তো একটার সাথে অন্যটা ইন্টারলিঙ্কড, তাই না? তো তাহলে আমরা কি করব, এইগুলো যেগুলো আছে সেগুলোর প্রতি আমরা ভালোভাবে জোর দেবো এবং বাকিগুলো আমরা পড়বো, বুঝতে আমাদেরকে হবেই। মানে আমরা যে বাদ দেবো জাস্ট দুটো জিনিস করে বেরিয়ে যাব সেটা কিন্তু হবে না। এবার দেখো 3 নম্বরে আমাদের আছে ন্যায় দর্শন বা ন্যায় ফিলোসফি। জৈনিজমটা কিন্তু এখান থেকে আউট হয়ে গেল, মানে বুদ্ধিজমের পরে অন্তত নেই, ন্যায় দর্শন আছে। ন্যায় দর্শনে কি কি আছে? কয়েকটা জিনিস, ডিস্টিংশন অফ the নির্বিকল্পক অ্যান্ড সবিকল্পক প্রত্যক্ষ। তাহলে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য কোথায়? আচ্ছা, এবার আছে ইনফারেন্স অ্যান্ড ব্যাপ্তি। এখন তার মানে আমরা জানি ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকার করা হচ্ছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। তো তার মধ্যে শুধু শুধু এপিস্টিমোলজি পার্টটাই কিন্তু আমরা এই সিলেবাসে দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি তার মধ্যেও স্পেসিফিক করে দেওয়া হয়েছে যে ডিস্টিংশন অফ নির্বিকল্পক অ্যান্ড সবিকল্পক প্রত্যক্ষ, নির্বিকল্পক সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। সে পার্থক্য করতে গেলে কিন্তু আমাদেরকে পুরো প্রত্যক্ষটা পড়তেই হবে। হঠাৎ করে তো মানে প্রত্যক্ষ কেন আসলো, প্রত্যক্ষ কি, তার সংজ্ঞা কি, কে কিরকম সংজ্ঞা দিয়েছেন, সেটা না পড়ে আমরা হঠাৎ করে নির্বিকল্পক সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য করতে পারবো না। তো প্রত্যক্ষের ভাগটা আমাদেরকে পুরোটাই পড়তে হচ্ছে। এবার যদি দেখি আমরা ইনফারেন্স, তো ইনফারেন্সের সাথেই ব্যাপ্তি। হ্যাঁ, এবার ইনফারেন্স যখন আমরা পড়বো, ব্যাপ্তি পড়তে হবে, পক্ষধর্মতা জ্ঞান পড়তে হবে, হেতু পড়তে হবে, হেত্বাভাস পড়তে হবে, ঠিক আছে? তো এই ইনফারেন্সও আমাদেরকে পড়তে হচ্ছে। তো মূলত তাহলে কি ন্যায় ফিলোসফির যে এপিস্টিমোলজি পার্ট, সেখানে দুটো প্রমাণ অর্থাৎ প্রত্যক্ষ অনুমান কিন্তু আমাদের সিলেবাসে আছে। এটা হচ্ছে আমাদের কনক্লুশনে আসতে পারি। কিন্তু এপিস্টিমোলজি ছাড়া আর কি কিছুই পড়বো না, পড়তে হবে, সেটা ইন ডিটেলস না, কিন্তু আমাদেরকে বোঝার জন্য পড়তে হবে। পরেরটা কি আছে? বৈশেষিক ফিলোসফি বা বৈশেষিক দর্শন। এখন এই বৈশেষিক ফিলোসফিতে কি আছে? ক্যাটাগরিজ আর অ্যাটমিজম। ক্যাটাগরিজ বলতে ওদের যে পদার্থের বিভাগ, সেই বিভাগ এবং পরমাণুবাদ, অ্যাটমিজম, ঠিক আছে? পরমাণুবাদ সম্পর্কে আমাদেরকে ইন ডিটেলস পড়তে হবে, যেটা ওদের মেটাফিজিক্সের জায়গা। এবং যখনই বলা হয়েছে পদার্থের বিভাগ, সেই পদার্থের বিভাগের মধ্যেই কিন্তু বৈশেষিক দর্শনের প্রায় সব আলোচনা এখানে চলে আসছে। এবার এখানে যেটা দেখতে হবে যে ওদের এপিস্টেমোলজি পার্ট, অর্থাৎ প্রত্যক্ষ অনুমান দুটি প্রমাণ স্বীকার করা হচ্ছে, কেন বাকি দুটো প্রমাণ স্বীকার করছে না ন্যায় দর্শন বৈশেষিক দর্শন সমান্তরান্ত হয়েও, তো সেটা আমরা দেখব। তো এইখানে এই ক্যাটাগরিজ আর অ্যাটমিজম পড়লে আমাদের বৈশেষিক দর্শনের প্রায় অনেকটাই কভার আপ হয়ে যায়।
নেক্সট দেখো সাংখ্য ফিলোসফি বা সাংখ্য দর্শন। এবার এখানে কি কি আছে? সৎকার্যবাদ আছে, রিফিউটেশন অফ অসৎকার্যবাদ। অবভিয়াসলি যখন আমরা কার্যকারণ সম্পর্কিত যতগুলি মতবাদ, তো তার মধ্যে সৎকার্যবাদ এবং অসৎকার্যবাদ অন্যতম। এবার সেখানে যখন আমি সৎকার্যবাদ পড়বো, অসৎকার্যবাদকে খণ্ডন করতেই হবে, কারণ পূর্বপক্ষকে খণ্ডন না করে উত্তরপক্ষ কথা বলতে পারে না ভারতীয় দর্শনে। তো সৎকার্যবাদের সাথেই অ্যাকচুয়ালি রিফিউটেশন অফ অসৎকার্যবাদটা চলে আসছে। এছাড়া কি আছে? পুরুষ প্রকৃতি। এবার সাংখ্য দর্শনের এই পুরুষ প্রকৃতি পড়া মানেই এই পুরুষ আর প্রকৃতি পুরোটা নিয়েই তো সাংখ্য দর্শন, এই দুটো নিয়েই অ্যাকচুয়ালি সাংখ্য দর্শন। তো এই দুটো পড়া মানে তার মধ্যে আমাদের জগৎ উৎপত্তি কিভাবে হচ্ছে, পুরুষ প্রকৃতির মধ্যে মোক্ষের কনসেপ্ট থেকে শুরু করে জ্ঞান তত্ত্ব, মানে অ্যাকচুয়ালি মেটাফিজিক্স, জ্ঞান তত্ত্ব আর আমাদের এথিক্স সবটাই কিন্তু আমাদেরকে পড়তে হবে। মানে সাংখ্য দর্শনের সিলেবাসটা একদম ফুল আছে। নেক্সট যদি আমরা দেখি বেদান্ত দর্শন, সে বেদান্ত দর্শনের যে মূলত দুটো ভাগ, অর্থাৎ অদ্বৈত এবং বিশিষ্টাদ্বৈত, মানে শঙ্কর আর রামানুজ, ঠিক আছে। তো শঙ্করের যে অদ্বৈতবাদ, শঙ্করাচার্যের যে অদ্বৈতবাদ, সেখানে আমাদেরকে কি কি পড়তে হচ্ছে? ব্রহ্মণ, আত্মা, জগৎ এবং মায়াবাদ। ওটা নিয়েই মোটামুটি শঙ্করাচার্য কথা বলছেন যে ব্রহ্মণ কি, মানে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ঠিক আছে, এই বিষয়টা। এবং তার যে বিখ্যাত থিওরি মায়াবাদ, সেই মায়াবাদ আমাদেরকে পড়তে হচ্ছে। আর রামানুজাচার্যের যে বিশিষ্টাদ্বৈতবাদ, সেখানে অবশ্যই ব্রহ্ম, তার সাথে চিত অচিত, কারণ বিশিষ্টাদ্বৈতবাদ এই কথাটার সাথে চিত অচিত আমাদেরকে পড়তেই হচ্ছে, কারণ তার যে বিশিষ্টাদ্বৈতবাদ সেটা চিত অচিতের জন্যই এই বিশিষ্ট অদ্বৈত কথাটা আসছে। এবং খ্যাতিবাদ সম্পর্কিত সৎ খ্যাতিবাদ সেটা রামানুজের পড়তে হচ্ছে। তাহলে আমরা কি দেখলাম? এরপরে কিন্তু আমাদের গ্রুপ বি চলে আসছে। তাহলে ভারতীয় দর্শনে মানে ইন্ডিয়ান ফিলোসফিতে আমরা যে জৈন ফিলোসফি এবং মীমাংসা দর্শন পেয়েছি, এসএলএসটি তে পেয়েছি, নেটে পেয়েছি, এমএসসি তে পেয়েছি, সেটা কিন্তু আমরা পিএসসি তে পেলাম না। তাহলে ওই দুটো দর্শন পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, ওগুলো আমরা বাদ দেব। কিন্তু এর মধ্যে যেই দর্শনগুলি আছে তার মধ্যে যা যা টপিক আছে শুধু সেইগুলো করে যাব না, কারণ ওটা রিলেটেড অনেক প্রশ্নই আমাদের আসতে পারে, তখন আমরা এটা বলতে পারবো না যে এই টপিকগুলো নেই কেন প্রশ্ন এসেছে। নেক্সট যদি আমরা দেখি গ্রুপ বি অর্থাৎ লজিক, ঠিক আছে, এটা হবে লজিক। তো লজিকের মধ্যে কি কি আছে প্রথমেই দেখো, ওয়েস্টার্ন লজিক অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিদ্যা, এটা obviously western logic. What is logic এবং তার বেসিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো প্রত্যেকটার সিলেবাসেই থাকে। এবং সেখানে ডিডাকশন ইন্ডাকশন কি, ঠিক আছে, ট্রুথ ভ্যালিডিটি কি, মানে সত্যতা কি, বৈধতা কি এবং তার মধ্যে কি কি ফ্যালাসি রয়েছে, তো সেইগুলো এগুলো নেটের সিলেবাসে থাকে, এসএলএসটি তে থাকে, এমএসসি তে ছিল, পিএসসি তেও আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার যেটা আছে সিম্বলিক লজিক বা সাংকেতিক যুক্তি। এইখানে এই যে De Morgan theorems, paradox of material implication, বস্তুগত প্রতিপত্তির কূটাভাস, the three law of thoughts, চিন্তার যে মূল সূত্রাবলী, formal proof of validity, proof of invalidity, বৈধতা অবৈধতা বিচার। এবার এখানে যদি দেখি এই লাস্ট পয়েন্টটা, formal proof of validity and invalidity, proof of validity, proof of invalidity, মানে বৈধতা অবৈধতা বিচার, এটা আমরা করে এসেছি, ঠিক আছে, এসএলএসটি তে নেটে সবেতেই করে এসেছি। কিন্তু এই যে ল অফ থট বা এই প্যারাডক্স অফ মেটেরিয়াল ইমপ্লিকেশন বা ডি মর্গান থিওরি, এগুলো আমরা হয়তো মাস্টার্সে পড়েছি, যাদের লজিক স্পেশাল ছিল, বা এতেও আমরা জেনারেল পেপারেও পড়তে পারি, কিন্তু এগুলো নেটের সিলেবাস বা এসএলএসটি সিলেবাস সেখানে কিন্তু আমরা বিশেষভাবে পাই না, যেটা এখানে আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। আচ্ছা, নেক্সট যে পার্ট আছে আরোহ, সেখানে এই অ্যানালজি মানে উপমা যুক্তি, ঠিক আছে, এবং প্রবাবল ইনফারেন্স, সম্ভাব্য অনুমান। এছাড়া কি আছে, কজাল কানেকশন আছে, মিলস মেথড আছে, এবং সেই মিলস মেথডের যে ক্রিটিসিজম, সেই ক্রিটিসিজম আছে, সায়েন্টিফিক এবং আনসায়েন্টিফিক বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, এবং প্রবাবিলিটি বা সম্ভাব্যতা। তো এই জিনিসগুলো কিন্তু আমরা পুরোটা মানে এই হোল পুরো পার্টটা আমরা এসএলএসটি তে পাই, সেম সেম অ্যাজ এসএলএসটি এটা, ঠিক আছে, এটা আমরা এসএলএসটি এবং পিএসসি এটা কিন্তু সেম। গ্রুপ সি আমাদের ওয়েস্টার্ন ফিলোসফি এবং সেই অর্থাৎ পাশ্চাত্য দর্শন, সেই পাশ্চাত্য দর্শনে আমাদের কি আছে, এপিস্টিমোলজি এবং মেটাফিজিক্স। এইবার এই গ্রুপ সিতে এখানে একটা বিশেষত্ব কি, মানে প্রথমে যদি আমরা দেখি যে Plato's theory of ideas, Aristotle doctrine of causation, Kant Copernican revolution. এইখানে যদি আমরা কেউ নেট এডুকেশনের সিলেবাসটা দেখে থাকি, মানে ওখানে কি করা হচ্ছে, ফিলোসফারদেরকে হাইলাইট না করে ফিলোসফারদের যে তত্ত্ব সেই তত্ত্বকে হাইলাইট করা হচ্ছে। এই গ্রুপ সির যে সিলেবাস ওয়েস্টার্ন ফিলোসফি সেটা কিন্তু ওইভাবেই করা হয়েছে, মানে যেটা আমার মনে হচ্ছে যে প্লেটোস থিওরি অফ আইডিয়া, এখানে তাহলে প্রথমে পড়তে হবে যে প্লেটোর ধারণা তত্ত্ব কি, ভালো কথা। তারপর অ্যারিস্টটল ডক্ট্রিন অফ কজেশন, অ্যারিস্টটলের কারণতাবাদ, ডক্ট্রিন অফ কজেশন আমাদেরকে পড়তে হবে। এরপর কান্টের স্পেসিফিক করে দেওয়া হয়েছে এখানে যে কপারনিকান রিভলিউশন, কপারনিকান যে বিপ্লব সেই কান্টের জ্ঞানের জগতে, সেইটা স্পেসিফিক করে দেওয়া হয়েছে। মানে কি করা হচ্ছে এখানে বেসিক্যালি তাদের যে থিওরি, সেই থিওরির গুলো, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোর উপর জোর দেওয়া হচ্ছে।
এরপর কান্টের হচ্ছে ডিস্টিংশন বিটুইন অ্যানালিটিক এবং সিনথেটিক জাজমেন্ট, অর্থাৎ অ্যানালিটিক এবং বিশ্লেষক এবং সংশ্লেষক বচনের মধ্যে পার্থক্য কান্ট কিভাবে করছেন, যেটা খুব ভীষণ ইম্পর্টেন্ট জায়গা কান্টের, সেটা আমাদেরকে দেখতে হচ্ছে। এবার যদি আমরা দেখি এখানে নলেজ আছে, যেটা origin of empiricist and rationalist view, জ্ঞান সম্পর্কিত এম্পিরিসিস্ট এবং রেশনালিস্ট অভিজ্ঞতাবাদ বুদ্ধিবাদবাদীদের বক্তব্য কি এবং জ্ঞানের আবশ্যিক আর পর্যাপ্ত শর্ত কি, নেসেসারি এবং সাফিসিয়েন্ট কন্ডিশন অফ নলেজ, ঠিক আছে। এছাড়া কি আছে, আইডিয়া আছে, ইমেজ আছে, কনসেপ্ট আছে, সাবস্ট্যান্স আছে, দ্রব্য, দ্রব্য সম্পর্কে কে কি বলছে, কোন কোন দার্শনিক কি বলছেন, the different views of causal relation, এই কার্যকারণ সম্পর্কিত অনেক ব্যাখ্যা কিন্তু আমরা ভারতীয় দর্শনের মতো পাশ্চাত্য দর্শনেও পাই, ঠিক আছে। এবং the empiricist view of causation realism, ঠিক আছে। এছাড়া কি আছে, রিয়েলিজম এবং আইডিয়ালিজমের মধ্যে পার্থক্য আর বার্কলের যে আইডিয়ালিজম, ঠিক আছে, এই টপিকগুলো আমাদেরকে পড়তে হবে। এইবার এখানে বিষয়টা হলো মানে চেঞ্জ কিন্তু নয়, সিলেবাসটা একই রেখেছে কিন্তু সিলেবাসটাকে ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে 2 + 3 5 না পড়ে এরা বলছে 2.5 + 2.5 5, এটাই বিষয়, একই জিনিস। নেক্সট পার্ট যেটা আছে গ্রুপ ডি। এইবার গ্রুপ ডি তে কি করেছে, এথিক্স আর সোশ্যাল ফিলোসফি দুটোকে কিন্তু মার্জ করে দিয়েছে। মানে এথিক্স অর্থাৎ নৈতিকতা এবং সোশ্যাল ফিলোসফি সামাজিক দর্শন, নৈতিক দর্শন এবং সামাজিক দর্শন দুটোকে মার্জ করে দিয়ে সিলেবাসটা বানিয়েছে। সেখানে এথিক্স থেকে কিছু পার্ট বাদ দিয়েছে, সোশ্যাল পলিটিক্যাল থেকে কিছু বাদ দিয়েছে, দিয়ে একটা জট ডাউন করার চেষ্টা করা হয়েছে। কি আছে প্রথমেই, what is ethics or moral philosophy, নৈতিকতা কি, এটা প্রথমেই আমাদেরকে পড়তে হবে, যাই পড়তে যায় না কেন। আর যেটা আছে সেটা হচ্ছে হেডোনিজম, ইউটিলিটেরিয়ানিজম, যেগুলো আমরা পড়ে এসেছি, সুখবাদ আর উপযোগবাদ, ঠিক আছে। এছাড়া কি আছে, কান্টের হচ্ছে ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ আমাদেরকে পড়তে হচ্ছে, এটা বেশ মানে, আর থিওরিজ অফ পানিশমেন্ট, মানে কান্টের এই যে ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ এটা কিন্তু আমরা এখানে বেশ নতুন পাচ্ছি। আর থিওরি অফ পানিশমেন্ট যেটা আমরা নেটের সিলেবাসেও দেখেছি, এসএলএসটিতেও দেখেছি। তো এইটুকু হচ্ছে আমাদের এথিক্স এর সিলেবাস, মানে এথিক্স এর পার্ট থেকে এইটুকু নেওয়া হয়েছে। আর যদি দেখি সোশ্যাল পলিটিক্যাল, সেখানে কি আছে, খুব বেসিক জিনিসগুলো, society, community, association, state, society and individual social classes and caste, মানে সমাজ কি, সম্প্রদায় কি, রাজ্য কি, জাতি কি, বর্ণ কি, কাস্ট কি। তো সোশ্যাল ক্লাস এবং কাস্টের মধ্যে কাস্ট কি, এগুলো বলা হচ্ছে। এবং যেটা খুব ইন্টারেস্টিং টপিক একটি অ্যাড করেছেন, সেটা হচ্ছে the family. ফ্যামিলির মধ্যে কি আছে, Marriage and the associated problems in modern life, আধুনিক জীবনে বিবাহ সংক্রান্ত সমস্যা, এটা নতুন করে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? মানে এসএলএসটি সিলেবাসে নেই, নেটে আমরা কিছুটা পাই ম্যারেজ সম্পর্কে ধারণা। আচ্ছা, গ্রুপ ই দেখো, গ্রুপ ই তে আবার সেই সেম করা হয়েছে, সাইকোলজি এবং আমাদের যে ফিলোসফি অফ রিলিজিয়ান, এই ধর্ম দর্শন, যেটা আমরা একেবারেই মানে এই ধর্ম দর্শন অর্থাৎ ফিলোসফি অফ রিলিজিয়ান, এটা কোনোভাবেই আমরা এসএলএসটি সিলেবাসে পাই না, একটুও নেই, সেটা আমরা পিএসসি সিলেবাসে পাচ্ছি। তাও এখানে যে বিরাট কিছু আছে ধর্মদর্শনের উপর, বিরাট ধর্মদর্শন তত্ত্ব পড়তে হবে এমন নয়। সাইকোলজি থেকে কি দেওয়া হয়েছে? What is psychology, very common প্রত্যেকটা, what is ethics, what is logic, যখন ওয়েস্টার্ন লজিক পড়ছি what is psychology, ঠিক আছে, এবং তার স্কোপ কি আছে। এইবার এখানে হচ্ছে এই সাইকোলজির মধ্যে আমাদেরকে কি কি পড়তে হচ্ছে, যে পারসেপশন কি, গেস্টাল থিওরি কি, এবং ফ্রয়েডের যে স্বপ্নতত্ত্ব, এইগুলো পড়তে হবে। আর বিশেষ কিছু নেই, মানে সাইকোলজির যে একটা বিরাট সিলেবাস ছিল এসএলএসটি তে, সেই বিরাট সিলেবাস কিন্তু এখানে নেই, এখানে অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। এবং সেটার সাথে কি করেছে, ফিলোসফি অফ রিলিজিয়ানটাকে কিন্তু আনা হয়েছে। এবং ফিলোসফি অফ রিলিজিয়ানে আমাদের কি কি আছে, the argument for the existence of God, ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে যুক্তি, importance of religion in the context of modern society. তাহলে ধর্মের গুরুত্ব আমাদের মডার্ন সোসাইটি বা আধুনিক সমাজে ধর্ম দর্শনের গুরুত্ব কোথায় বা ধর্মের গুরুত্ব কোথায়, সেটা কিন্তু আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? এই হলো আমাদের টোটাল সিলেবাস। তো এটার ওপরই আমাদেরকে এই পিএসসির হচ্ছে এক্সামটা দিতে হবে, যেখানে 100টা প্রশ্ন থাকছে এবং সেটা কিন্তু ইংলিশে থাকবে, অবশ্যই ইংলিশে থাকবে, এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্ক 1 নম্বর করে থাকছে। নমস্কার।